আমি যাই।
এক এক করে।
খুশি ভাবে যান।
ও তোকে বাসা বাড়ির জন্য দরকার।
এই দেখেন,
আরে কিছু না, তোমার জবরা কইছে শালা শালা গুয়া শালা।
এই দেখেন, আপনাদের বাসায় কিন্তু এরকম বস্তা, কম্বল, ইতি অনেক কিছু আছে না? হ্যাঁ, এটা কিন্তু আমরা প্যাঁচ পাইরা ধরুন যাবো। এটা ছোট দেখিয়া ধরতেছি না, কারণ এটা ছোট, প্যাঁচ দেওয়া যাবে না। এটা জাস্ট বড় হইলে বড় হইলে ধরতে পারবেন। এরকম একটা বাড়ি মারবেন, হ্যাঁ, এরকম সাহস নিয়ে যদি মারেন তাহলে আর কোনো ঝামেলা নাই।
মেয়েরা আসো।
আচ্ছা, আরেকটা এই যে দেখেন,
আর একটা ট্রেনিং দেখাইবো।
দেখেন, এই যে আপনাদের বাসায় কিন্তু এরকম একটা বাকেট আছে, মানে বালতি আছে। এই বালতিটা খোলা লাগবে না, দেখেন। হ্যাঁ, এটা এটা হচ্ছে নিজের ভয় নাই, শরীরও লাগবে না, গরম হবে না, কোনো তাপমাত্রা পাবেন না।
পানি গেছে, ম্যাচ নষ্ট, বালতিতে পানি গেছে।
পানি গেছে গো,
কি দেখুন, হাত দিয়ে না বালতি দিয়ে।
এই যে মহিলা মানুষ ভয় পাইছে।
দেখেন, বালতিটা মারেন।
ওই এটা দেখো না গো,
দূরে যত দেন।
আগুন আসেনি।
মেয়ে মানুষ পাইছে, এখানে ঝামেলা আছে,
এখন পারবেন তো ওটাতে?
ইনশাআল্লাহ।
হয়েছে হয়েছে,
তাহলে একটু দূরে যদি হাত রাখে তাহলে শেষ, ওর গায়ে আগুন এটা আস্তে আস্তে আস্তে
আগুন নির্বাপনের জন্য আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হলে
ও
আমরাও মানুষ, আমরা একটু প্রশিক্ষিত, আপনারা প্রশিক্ষণ নাই, কিন্তু আগুন দেখে যদি আপনি ভয় পান, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যান, তখন কিন্তু এই আগুন বড় হয়ে যাবে।
আমি কিন্তু জীবনে এই ট্রেনিং দেইনি। পরে ফিজে সময় আমি আগুন ধরে গেছে গা, মনে করেন বোর্ডে লেগে গেছে গা আগুন, ঠাস ঠাস সব লাগতেছে।
ধরেন আপনারা তো এই প্রতিষ্ঠানে চাকরি করেন সকলে,
আমি মনে হচ্ছে কাপড় ফলাইতেছে বোর্ড না।
জি।
সকলে যেহেতু এই প্রতিষ্ঠানে চাকরি করেন, তাহলে এই প্রতিষ্ঠানে আপনাদের রিজিকের ফয়সালা হয়েছে, ঠিক না?
পরে আমি দোতলায় যাইতেছি, ঘুমায় অন্ধকার, কিছু দেখা যায় না।
আপনারা এখান থেকে টাকা পান, পরিশ্রম করেন, টাকা পান, এই টাকা দিয়ে আপনাদের ফ্যামিলি, তাতে আপনাদেরও উপকার হচ্ছে, এই এই প্রতিষ্ঠানের উপকার হচ্ছে।
পরে আমি বিদ্যুৎ করলাম, লাইনটা বন্ধ করলাম, বন্ধ করে গ্যাসের বোতল হাতে নিয়ে কোনটা টার্নিং গার্ড কোনটা এই করি এটা বোঝে না, তাইলে খুইলে বোতল ধরছি, গ্যাস গ্যাস নিভে গেল গা।
তাহলে এই প্রতিষ্ঠানের এই প্রতিষ্ঠানের সম্পদ রক্ষার আপনাদের দায়িত্ব আছে না?
কিন্তু আমার আর একটু ভুল আছে,
জি।
যদি এইখানে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে আমরা যে পদ্ধতি আজকে দেখাইছি পারবেন তো?
ওরা আবার অন্য গ্যাসের বোতল
ইনশাআল্লাহ।
আপনার ধরেন হাতের কাছে কোনো কিছু নাই, এনে তো বেশ কয়েকটা ফায়ার এক্সটিংগুইশার আছে।
ঠিক আছে, কিন্তু আসলে ওইভাবে হাতের কাছে
জি।
তা আগুন নিভানোর যন্ত্রগুলা যদি ঠিক মতো ইউজ করতে পারেন আগুনের সূচনা লগ্নে, তখন আপনার এই প্রতিষ্ঠান বাঁচবে।
জি।
নয়তোবা আমাদের এইদিকে রাজীবপুর আছে, দেওয়ানগঞ্জ আছে, জামালপুর আছে, আস্তে আস্তে এই প্রতিষ্ঠান রক্ষা করা সম্ভব।
আবার কথা কই জুড়ে। আপনি
তাহলে এই প্রতিষ্ঠান যদি রক্ষা হয় তাহলে আপনাদের কর্মসংস্থান রক্ষা থাকবে।
জি।
তাহলে সবসময় বিচার করবেন যে আমি যে জায়গায় কাজ করি এই জায়গার আমার নিরাপত্তা দেওয়া আমার দায়িত্ব। তাহলে আপনারা সকলেই সম্মিলিতভাবে এই নিরাপত্তাটা দিবেন। যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে একটা ফায়ার এক্সটিংগুইশার নিয়ে নির্দিষ্ট জায়গায় যে জায়গায় ঘটছে এই জায়গায় চাপ দিয়ে আগুনটা নির্বাপন করে দিবেন।
বিস্ফোরণ।
নাম্বারগুলা কি আছে? ফায়ার সার্ভিসের নাম্বারগুলো আছে?
একটু বলে দেন সবাই রে।
আরে ওই যে মুখটা খোলে
যদি ফায়ার সার্ভিসের নাম্বার না থাকে সেক্ষেত্রে ওয়ান জিরো টু নাম্বারটা এটা মনে থাকবো, ওয়ান জিরো টু একশো দুই,
ওয়ান জিরো
পিতলেরটা, পিতলেরটা
এই একশো দুই এ কল দিলে আমাদেরকে পাবেন আপনারা।
ওয়ান জিরো টু একশো দুই ওয়ান জিরো টু একশো দুই কি ওয়ান জিরো
আমাদের ঠিকানা বলবেন, আপনার নাম্বারটা বলবেন, ওয়ান জিরো টুতে কল দিয়ে তখন আমরা আপনার কাছে আমরা পৌঁছতে পারবো।
স্পিডে যাবো তো মাথায় আগুন ধরাতে কি স্পিডে।
হয়তোবা এক দেড় মিনিট সময় লাগবে, আমাদের কলটা ঢাকা যাবে, ঢাকার থেকে নির্দিষ্ট স্টেশনে এসে পৌঁছবে।
one zero two
One zero two.
একশো দুই।
তাহলে আমরা আর বেশি সময় যাপন করবো না।
আরে একশো দুই।
আপনাদের।